আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদিতে কম খরচে কর্মী পাঠানোর চুক্তি চূড়ান্ত, মালয়েশিয়ায় আটকে পড়াদের জন্য নতুন উদ্যোগ। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। ২০ আগস্ট রাজধানীর রমনায় প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে জানা যায়, অন্তর্বর্তীকালীন সরকার প্রবাসী কর্মীদের সুবিধা বাড়াতে নতুন পদক্ষেপ নিয়েছে। বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো সৌদি আরবের সঙ্গে শ্রমিক পাঠানোর চুক্তির খসড়া চূড়ান্ত হয়েছে। এর মাধ্যমে কর্মীরা নিরাপদ ও কম খরচে সৌদিতে যেতে পারবেন। মালয়েশিয়ায় যেতে ব্যর্থ ১৭,০০০ শ্রমিকের মধ্যে প্রথম ধাপে ৮,০০০ জনকে সরকারি ব্যবস্থাপনায় পাঠানোর উদ্যোগ নেওয়া হয়েছে। এছাড়া মালয়েশিয়ায় কর্মরত শ্রমিকদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসার সুবিধাও চালু করা হয়েছে। প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানায়, এই উদ্যোগে দেশের শ্রমবাজারকে বৈচিত্র্যময় করে তুলবে এবং প্রবাসী আয়ের সঙ্গে দেশের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। গত বছরের তুলনায় এবছর রেমিট্যান্স প্রবাহ ২৪% বেড়েছে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।